একজন দ্বীনদার জীবন সঙ্গী কখনোই আপনার চেহারায় মায়ায় পড়বে না, আপনার সম্পদ ও যোগ্যতার লোভে পড়বে না। সত্যিকারের নারী পুরুষ তো সে যে কোনো সস্তা আবেগে গা ভাসাবে না, যে একজন দ্বীনদার জীবন সঙ্গী খুঁজবে, যে জীবন সঙ্গী তাকে দ্বীনের পথে চলতে সাহায্য করবে, বন্ধু সুলভ আচরণ করবে, যে তাকে মানসিক শান্তি দেবে এবং তার অবস্থানকে বুঝবে। সে আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে, আপনার আবরণের নয়। সে আপনাকে নিয়ে একসাথে জান্নাতের যাওয়ার স্বপ্ন বুনবে, প্রচণ্ড রাগের মাঝেও নিজেকে সামলে নিয়ে আপনাকে আগলে রাখবে, আপনাকে আল্লাহর পথে চলতে সাহায্য করবে, নবীজির সুন্নাহগুলো মানতে শেখাবে, আপনাকে সম্মান করবে। আমাদের জীবনেও আসুক এমন এক জান্নাতি জীবন সঙ্গী। আমিন। ফিয়ামানিল্লাহ। আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।